সত্য কথা কইলে আমি ভালো হইতাম না, ঠিক না? এটাই বাস্তব। যদিও আমার কথা সত্য, এরপরে হইল গা, কারণ আমার টাকা নাই যে। যদি আমার ভরপুর টাকা থাকতো, আর্থিক সচ্ছল থাকতাম, তাইলে মিথ্যাও বানিয়ে গেল। এখন আমার কথার কোনো ভ্যালুই নাই, কারণ টাকা নাই। এই যুগে টাকাটারে এরম ভাবে দেখা হয়, মানে এটা বলার মতো না। আসলে মানুষের জীবনে টাকা প্রয়োজন, কিন্তু অতটুকু প্রয়োজন। মানুষ মানুষকে সম্মান না দিয়া এখন টাকার এই সম্মান দেয়। মানুষ মানুষের প্রতি যে আন্তরিকতা, ভালোবাসা, ওইটার কোনো মূল্য নাই মানুষের কাছে, আছে শুধু টাকার মূল্য। কিচ্ছু করার নাই, সিস্টেমই এটা, দুনিয়ার সিস্টেম এটাই হয়ে গেছে। টাকার জন্য সোহাগ ভাইরে মাইরা ফেলাইলো। মানুষ টাকার জন্য কি না পারে। সোহাগ ভাইয়ের অপরাধ কি ছিল? সোহাগ ভাই বুঝতে পারে না যে টাকা না দিলে যে তারা নির্মম ভাবে এইভাবে মাইরা ফেলাইব। যদি বুঝতে পারতো তাহলে অবশ্যই তার সব টাকা দিয়া দিত, রাখতো না। ওরা যে এতটা নিষ্ঠুর নির্মম, সোহাগ ভাই বুঝতে পারে না। বুঝতে পারলে তো সর্বোপরি টাকাকে প্রাধান্য দিয়েন না। টাকাই দুনিয়ার সব কিছু না। মানুষের আত্মসম্মান, বিবেক বোধ টাকার বাইরে থাকে, ভালোবাসা এগুলা থাকে টাকার বাইরে। তো সর্বোপরি সোহাগ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক আল্লাহ। সবার কাছে দোয়া চাই সোহাগ ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।